তোমায় কথা বলবে ওই জন্যই লেখাকে নিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে তবে সায়নী ঘোষকে যাদবপুরে ধর্মপ্রাণ মানুষের কাছে অনুরোধ করবো ভোট একটা তাকে দেবেন না বিজেপিকে দেওয়ার কোনো প্রশ্নই আসছে না কারণ হচ্ছে কারণ হচ্ছে যেভাবে শিবলিঙ্গকে নিয়ে অপমানজনক আপত্তিকরজনক পোস্ট করেছে ধর্মপ্রাণ মানুষের মনে আঘাত লেগেছে যারা ধর্মপ্রাণ মানুষ আমি অনুরোধ করবো সম্প্রীতিতে বিশ্বাসে অনুরোধ করবো এই সায়নী ঘোষকে কোনো মতো একটা ভোট নয় বিজেপিকে তো দেওয়ার প্রশ্নই আসছে না সায়নি ঘোষকেও দেওয়ার প্রশ্ন আসবে না দাদা দিদি বলে দিয়েছে করে নেবো সেই দাদা দিদিকেও জেলের ভাত খাওয়াবো এরা তো চুনোপটি তো তারাই আমি অনুরোধ করব আমি অনুরোধ করব যার যে দল ভালো লাগছে করুন তাতে কোনো আমার অসুবিধে নাই কিন্তু বুথেশ্বরে নিজেদের মধ্যে এই মারামারি হানাহানি করে এই মাথা ফাটানো কেশ খাওয়া নিজেরা জড়িয়ে পড়বেন না তাই এটা ভেবে চিনতে চলুন আগামীর কথা ভাবুন কারণ বাঘ ছিল অনেকে বিড়াল হয়ে গেছে আপনি তো বাগের ধারে পাশে এখনো যেতে পারছেন না যারা এরকম অন্যায় করছেন তারা প্রস্তুত থাকুন হুমকি না তাদেরকে দাদেরকে সতর্ক করে যাচ্ছি হুমকি দিয়ে আর আমি কি সতর্ক করছি যে দেখুন সাজান শেখ বালুবাবু থেকে শুরু করে কেষ্টবাবু থেকে শুরু করে পার্থবাবু থেকে শুরু করে এখন জেলের ভাত খাচ্ছে আপনারা তো চুনোপটি সতর্ক করে দিচ্ছে আপনাদের জিতে আছে এই যে জানাকে মারধর মারধর করা তিনি দাবি করছেন জয়েন বলে কি না করে চালদা বেরিয়ে আমাদের এক মেম্বারকে জয়েন করানোর চেষ্টা করেছিল সে যখন জয়েন করেনি তার বাড়ির অদূরই বোমা রেখে তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের যারা দায়িত্বশীলেরা আছেন বা যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন তাদেরকে বিভিন্ন লোভ দেখিয়ে দলে জয়েন করানোর চেষ্টা করছে যখন পাচ্ছেন না বা দায়িত্বশীলটা যখন যাচ্ছে না তাদের উপরে এরকম হামলা করছে তবে এই হামলাটা আমরা বেশি দিনে নয় সময় ঘুমিয়ে এসেছে এর জবাব আমরা আইনি প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেবো যাকে মারধর করা তিনি দাবি করছেন যদি না তৃণমূলে জয়েন করে বলছে ক্যানিং এর মতন ভাঙড়ে হাল হবে তাও থাকানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না কি বলবেন যে বলছে তাদের বলবেন ক্যানিং এর যিনি ভাগ বলে দাবি করেন তাকে নটোরিয়া ক্রিমিনাল লিস্টে তার নাম আছে আজ নয়তো কাল তাকে জেলের ভাত খেতে হবে তো তার মতো যদি জেলের ভাত কেউ খেতে চায় তাকেও বলেন করতে ব্যাপারটা বাকিরা বুঝে নেব চাইলে ফিরবে শাসক তো চাইছে না তৃণমূল কংগ্রেস তো চাইছে না অশান্তি কে কম মানে অশান্তি না হোক শান্ত থাকুক থানা বাড়িয়ে দিল আমরা তো ওয়েলকাম করলাম আমরা কি এবার বিরোধিতা করেছি একাধিক থানা হয়েছে আরও হোক পাড়ায় পাড়ায় থানা হোক কিন্তু গুন্ডাম অস্থান দিতে দমধমা বেড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস চাইছে না বাঙরের সংখ্যালঘু সমাজের বেশি মানুষ থাকেন এখানে অশান্তিতে থাকুক রুমজান মাসে মেরে এদের মাথা ফাটাক এটা তো তৃণমূল কংগ্রেস চাইছে আর কথাই করা যায় বিজেপির ভয় দেখায় বিজেপি চলে আসবে বিজেপি না এসে যদি রুমজান মাসে একজন সংখ্যালঘু রোজাদারের মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে তৃণমূলের পক্ষ থেকে তো তাই আর যখন এর বিরোধীরা করবেন আপনার সামনে বিজেপি কেনে দান করিয়ে দেবে এরা তো বিজেপির থেকে কোনো অংশে কম যাচ্ছে না তো প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন থেকে যাচ্ছে আমি কালকাটা পুলিশের প্রতিটা ভরসা আছে দেখা যাক কতটা ভরসা রাখতে পারে তারা সময় কথা বলবে ওই জন্যই দেওয়া লেখাকে নিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে তবে সায়নিক ঘোষকে যাদবপুরে ধর্মপ্রাণ মানুষের কাছে অনুরোধ করবো ভোট একটা তাকে দেবেন না বিজেপিকে দেওয়ার কোনো প্রশ্নই আসছে না কারণ হচ্ছে কারণ হচ্ছে যেভাবে শিবলিঙ্গকে নিয়ে অপমানজনক আপত্তিকরজনক পোস্ট করেছে ধর্মপ্রাণ মানুষের মনে আঘাত লেগেছে যারা ধর্মপ্রাণ মানুষ আমি অনুরোধ করব। সম্প্রীতিতে বিশ্বাসে অনুরোধ করব এই শায়নী ঘোষকে কোনো মতো একটা ভোট নয় বিজেপিকে তো দেওয়ার প্রশ্নই আসছে না শাউনি ঘোষকেও দেওয়ার প্রশ্ন আসবে না